তো ঘরের প্রধানমন্ত্রী আসলে খিলগাঁও থেকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসছে। হ্যাঁ,
নাও তোমরা সবাই ম্যাজিক মশলা ম্যাজিক মশলার জন্য পাগল হয়ে গেছো।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আবার চলে আসলাম ভিডিওতে। আজকে জানি না ফানি ভিডিও হবে না কি ভিডিও হবে, কারণ আমাদের তো কোনো ওরকম কনসেপ্ট থাকে না যে আজকে এইটাই বানাবো ওইভাবে বানাবো। আমরা হুটহাট মানে বড় ভিডিওগুলো করি। তো মেইন কথায় আসি, আম্মু ওই যে রেডি হইতেছে, যাচ্ছি কোথায়? বাজারে। এখন অ্যাজ অলওয়েজ সবাই চিন্তা করতেছেন যে বাজার করতে যেতেছি না, কালকের থেকে আপনারা কিন্তু ম্যাজিক মশলা অর্ডার করতে পারবেন। সো ম্যাজিক মশলার সামানপাতি কিনতে আমরা যাচ্ছি এই মুহূর্তে, ঠিক আছে? আমি আর আম্মা, তাই না আম্মা? ইয়েস। সো ইনশাল্লাহ বেশি বেশি করে অর্ডার করেন, আমার পেজেও করতে পারেন, আম্মুর পেজেও করতে পারেন, ঠিক আছে?
নাও তোমরা সবাই ম্যাজিক মশলা ম্যাজিক মশলার জন্য পাগল হয়ে গেছো। এখন এই যে সবকিছু নিয়ে আসছি, কালকের থেকে তোমরা অর্ডার করবে, আব্দুল্লে ইনবক্স করবা।
তো যেহেতু আমরা নতুন একটা বিজনেস স্টার্ট করতে যাচ্ছি, তো ঘরের প্রধানমন্ত্রী আসেন একটু সামনে। তো প্রধানমন্ত্রী আমাদের ঘরের, আর হ্যাঁ, যেহেতু ঘরের প্রধানমন্ত্রী আছে, তো নতুন ব্যবসা স্টার্ট করার জন্য তো স্বরাষ্ট্রমন্ত্রীর দরকার।
আসসালামু আলাইকুম।
তো খিলগাঁও থেকে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী আসছে, হ্যাঁ ঠিক আছে। তারপর হচ্ছে হলো ঘরের এই মুহূর্তে ওই টাকা পয়সা সব যেখানে আর কি জমা থাকে অর্থমন্ত্রী নিচে বসে রয়েছে কাঙ্গালি বোঝ।
অর্থমন্ত্রীর কাছে নিজের কাছেই অর্থ নাই।
হ্যাঁ, আর আমি হচ্ছে হলো প্রচারক, Mehadi'z life থেকে বলছি। হ্যাঁ, আপনারা সবাই এখন থেকে সাথে থাকবেন, Mehadi'z লাইফের সাথে থাকবেন, ননি ফ্যামিলি ব্লগসের
সাথে থাকুন।
আর এইভাবে চা খাবা তোমরা।
সাথে থাকবেন। হ্যাঁ, আরে ব্যবসার কথা কইতেছি, তুমি চায়ের কথা কইতেছো কেন? আচ্ছা শুনেন, তো যাও গা সামনের দিকে আউগা। আমরা নতুন মশলার ব্যবসা করতেছি। আপনারা ভাইবেন না আমরা কোনো অ্যাডভার্টাইজমেন্ট করতেছি। তো আমাদের ম্যাজিক মশলা খুব শীঘ্রই আসবে। স্বরাষ্ট্রমন্ত্রী আপনি কিছু বলেন।
কাছে নিয়ে যান, ক্যামেরাটা কাছে যাবেন।
যারা যারা আমাদের ম্যাজিক মশলা দিয়ে রান্না করবেন তাদের রান্নার হাত ভালো না হলেও রান্না অনেক বেশি মজা হয়ে যাবে। সো সেই ম্যাজিক মশলার জন্য চোখ রাখুন আমাদের প্রত্যেকের পেজে, Noni family blogs, Tanisha Yasmin blogs, Mehedi's life. অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আমি জানি ম্যাজিক মশলা আপনারা অনেকে পছন্দ করেন, অনেকেই নিতে চাচ্ছিলেন। সো ইয়েস, আপনাদের জন্য এখন জিনিসটা আরো অনেক বেশি ইজি হয়ে যাবে। সো আমাদের সাথেই থাকুন।
ব্রাভো। তো আমি কি প্রধানমন্ত্রী কিছু বলবেন?
প্রধানমন্ত্রীর কথা কম বলে, আমি এখন খাচ্ছি।
ও তারা হচ্ছে হলো কাজ করায়, আমাদের দিয়ে কাজ করায়। আমরা হচ্ছে হলো মাঠ পর্যায়ের কর্মী, যেহেতু বাংলাদেশে একটা থমথমে অবস্থা বিরাজমান হচ্ছে রাজনৈতিক ইস্যুস নিয়ে। তো যাই হোক, মানে ননির কথা বলতেছি। তো যাওগা সামনের দিকে আউগা, ফান শেষ। তো আমরা সিরিয়াসলি ইনশাল্লাহ কালকে নাহলে পরশু দিনের ভিতরে ইনশাল্লাহ আপনারা মশলা পুরা ডিটেলস পাবেন, আমরা দাম নির্ধারণ করে দিব। সো আপনারা আমাদের এই তিনটা পেজে তানিশা ইয়াসমিন ব্লগস, তারপরে ননি ফ্যামিলি ব্লগস এন্ড Mehadi'z life অবশ্যই ডিরেক্ট মেসেজ করতে পারেন, কমেন্টসও আপনারা জানতে মানে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
প্লিজ একটু ঘুরো, আমি একটা কথা বলে দিই। প্লিজ এখন কেউ এসে বলবেন না যে 2 দিন হয়েছে পেজ খুলতে পারেন না, এখন আসছে বিজনেস করতে। ভাই বিজনেসই করতেছি, খারাপ কোনো কিছু করতেছি না। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন আর সবাই আমাদের সাথেই থাকবেন।
সো যাওগা সামনের দিকে আউগা, অবশ্যই এটা শেয়ার করে দিবেন সবাইকে, যাতে সবাই ম্যাজিক মশলার বিষয়ে জানতে পারে।
হ্যাঁ, ছেলে মেয়ের সাথে সাথে জানি সাথে সাথে চলতে পারি।
হ্যাঁ ঠিক আছে।
দিল।
এই কাচ্চা কোন জায়গার, আল্লাহ হাফেজ, টাটা।